প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে উচ্চতর কৃষি শিক্ষা ও গবেষণার অন্যতম প্রধান প্রতিষ্ঠান। স্থলজ ও জলজ উৎপাদনের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত কৃষি বিজ্ঞানের সকল শাখাই এর কার্যের অন্তর্ভুক্ত। পূর্ব পাকিস্তান কৃষি বিষয়ক অধ্যাদেশ ১৯৫১ এর প্রেক্ষাপটে ১৯৫৯ সালে জাতীয় শিক্ষা কমিশন এবং খাদ্য ও কৃষি কমিশনের সুপারিশের ভিত্তিতে ১৯৬১ সালে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এই বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর এবং উপাচার্য নির্বাহী প্রধান। অবস্থান রাজধানী ঢাকা থেকে ১২০ কিলোমিটার উত্তরে, mymensingh শহরের থেকে ৩ কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্রের পশ্চিম তীরে প্রায় ১২০০ একর জায়গা জুড়ে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এখানে আছে আরও দুটি জাতীয় গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। আর এই বিশ্ববিদ্যালয়টির মূল লক্ষ্যই হচ্ছে দুইটি, প্রধান হচ্ছে কৃষির সকল শাখার পেশাভিত্তিক উচ্চতর শিক্ষা প্রদান এবং কৃষির বিভিন্ন বিষয়ে মৌলিক ও ফলিত গবেষণা পরিচালনা। এছাড়া আরও হচ্ছে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের কৃষি সম্প্রসারণ ও জাতি গঠনমূলক কার্যকলাপ পরিচালনা ও তদারকি করা। আর এখন চলছে লকডাউন, লকডাউন না, এখন চলছে কারফিউ। আমরা mymensingh ঘুরতে গিয়েছিলাম, তো কারফিউ আটকে যাই, যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ। আমার এক খালামণি এইখানেরই একটা ডিপার্টমেন্টের প্রধান, এই জন্যে ওনার সাথে আমরা ঘুরতে যাই। সাথে এসেছি আমার ভাগ্নি, আমার একটা আপু, আমরা সবাই মিলে এখানে ঘুরতে গিয়েছি। তবে কৃষি বিশ্ববিদ্যালয় এত সুন্দর, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এত বিশাল ক্যাম্পাস, বিশাল এরিয়া। ভেটেরিনারি যে অনুষদ আছে, ওই অনুষদের মেইন গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। এটা অনেকগুলা গেট আছে প্রবেশ করার, অনেকগুলো রাস্তা আছে। তো বের হয়ে আমরা এখন হাঁটছি। এই জায়গাটাকে বলে আম বাগান। না মানে একটা বড় আম বাগান আছে, বাট এখানে ছোট ছোট কিছু আম বাগান আছে। এখানে যখন প্রোগ্রাম হয় লাইক পহেলা বৈশাখ বা বসন্ত, তখন যে এখানে মঞ্চ করে বাচ্চা কাচ্চাদের গান গান হয়, যেমন উদীচী আছে শিল্পী গোষ্ঠী, তো উদীচী শিল্পী গোষ্ঠী এখানে প্রোগ্রাম করে এই জায়গাটাতে। যেহেতু এখানে একটা বিশাল মাঠ আছে আর একটু ছায়াও আছে, অনেকগুলো বড় বড় মাঠ আছে, কিন্তু ওখানে রোদ থাকার জন্য খুব একটা প্রোগ্রাম করা হয় না। এই জায়গাটাতে অনেক ছায়া, তো আমাদেরও ছায়ার দরকার ছিল, কারণ আমরা হাঁটতে হাঁটতে একদম ঘেমে গিয়েছি। এই জন্য ঠিক আম গাছের ছায়াতে এসে বসেছি।
এখন আমের সিজন না, না হয় হাত দিয়ে এখান থেকে আম পাড়া যেত, কারণ একদমই ছোটো ছোটো, বাট এগুলোতে প্রচুর আম হয়। তো অনেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে আমরা সবাই একটু জিরিয়ে নিচ্ছি এখানে। বিশ্ববিদ্যালয় যেহেতু বন্ধ, এই জন্য স্টুডেন্ট নেই, আমরা এখানে আছি আর কিছু গার্ড আছে। যখন স্টুডেন্ট থাকে তখন আসলে এত স্টুডেন্ট গিজগিজ করে সারাক্ষণ এখানে খুব বেশি ঘোরা যায় না। তবে অনেক ঠান্ডা এই জায়গাটাতে। এই পাশটাতে আরও অনেক সুন্দর। আর সামনে দূরে যে একটা রেড কালার ছোট্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা ছোট্ট স্থাপনা। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে। আর এটা হচ্ছে বৃষ্টির মধ্যে একটা ক্যাম্পাস থেকে আরেকটা ক্যাম্পাসে যেন যাওয়া যায়। এখানে তো অনেকগুলা অনুষদ আছে, তো একটাতে যাওয়ার জন্য এরকম সুব্যবস্থা রাখা আছে, এরকম রাস্তা করা আছে। কারণ অনেক সময় এত দূর যদি এরকম রাস্তা করা না থাকে ভিজে যাবে স্টুডেন্টরা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে, এই জন্য এইভাবে রাস্তা করা আছে। তবে এখানে এত ঘাস, ঘাসের মধ্যে না জোক আছে, যারা এখানে হাঁটবেন তারা একটু সাবধানে হাঁটলেই ভালো। এটা হচ্ছে আমার আপু আর সামনে যেটা আছে ওইটা হচ্ছে ভাগ্নি। সবাই মিলে আজকে ঘুরতে আসলাম। তবে আমাদের সাথে যদি একটু পরপর গার্ডদের দেখা হয় তখন গার্ডরা বলে যে এখন তো রাজনৈতিক অবস্থা ভালো না, আপনারা চলে যান, কারণ সারা শহর জুড়ে চলছে কারফিউ আর আমরা এই কারফিউর মধ্যে বিশ্ববিদ্যালয়ে ঘুরতে এসেছি। তবে আমরা তো মেইন রোডে যাইনি, আমরা ক্যাম্পাসের ভিতরে যেহেতু ছিলাম, ক্যাম্পাস আসলে একদমই খালি, এখানে কোনো স্টুডেন্টও নেই, কেউ নেই, এই জন্য কোনো খুব একটা ঝামেলা নেই। আমরা রোডের দিকে যাইনি, রোডের দিকে তখন পুলিশ ছিল, সেনাবাহিনীর লোকজনও ছিল। তবে এরিয়াটা এত সুন্দর আর এত শান্ত ঠান্ডা, অনেক ভালো লাগছিল আমাদের হাঁটতে। আমার কাছে তো পুরা ভার্সিটিটা মনে হচ্ছিল কোনো একটা রিসোর্ট। রিসোর্ট যেরকম সবুজ পাতা এসব দিয়ে সাজানো থাকে, এই বিশ্ববিদ্যালয়টাও এতটা সুন্দর। ওই যে সামনে যে দেখতে পাচ্ছি লোকজন, ওনারা হচ্ছে গার্ড, আমাদেরকে কিছুক্ষণ পর পর সাবধান করে দেয় যে আপনারা চলে যান, বেশিক্ষণ থাকা ঠিক হবে না। যাকে আমরা বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আমরা সকাল সকাল এসেছিলাম, এখন প্রায় দুপুর গড়িয়ে যাচ্ছে। আমরাও টায়ার্ড হাঁটতে হাঁটতে, কারণ এত বড়। তাছাড়া এখানে আমার আপু যে আন্টিটা আছে, গার্ডরা সবাই চিনে, এই জন্য তেমন কিছু বলছে না, কিন্তু একটু সাবধান করে দিচ্ছে আর কি, যেন কোনো প্রবলেম না হয়। আমি কিছুক্ষণ আগে যে রাস্তাটা ধরে হাঁটছিলাম, এই সেই রাস্তাটা, এত সুন্দর রাস্তা। আর ওইদিকে হচ্ছে লাইব্রেরি, এটা হচ্ছে লাইব্রেরির পিছন দিকটা।
এখানে যে কিছু আম বাগান আছে, এগুলো অনেক সুন্দর। তবে এই জায়গাটা ছাড়াও আরও একটা জায়গা আছে যেটা আম বাগান নামেই পরিচিত। ওখানে মানে কয়েক কিলোমিটার জায়গা জুড়ে সারি সারি আম গাছ আছে। তবে একটা জায়গা আছে লিচু বাগান। তবে ওইসব জায়গাগুলোতে না সন্ধ্যাবেলা না যাওয়াই ভালো, যেহেতু একটু নীরব আর আম গাছ যেহেতু, তো ওখানে একটু ছায়া, মানে একটু অন্ধকার অন্ধকার, এই জন্য ওখানে ছিনতাইকারী, গাঁজাখোর সব থাকে এখানে। এই জন্যে খুব একটা ওইদিকে না যাওয়াই ভালো। মানে যাবেন না আলো থাকতে থাকতে, কোনো অন্ধকারে গেলে নাকি অনেক সময় ছিনতাইকারী ধরে। তবে এই জায়গাটা আমার এত ভালো লাগছে, এত শান্ত। আমি একটু ঘুরে এসে আবার এই জায়গাটাতেই দাঁড়িয়েছি। আমার আসলে এখান থেকে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে আমি এখানেই থেকে যাই। এত ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল, অসম্ভব সুন্দর একটা জায়গা এটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, বেশিক্ষণ এখানে থাকা ঠিক হবে না, আমি এখন আস্তে আস্তে বাসায় যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো সেই সামনের দিকে আস্তে আস্তে আমি এগিয়ে যাব। তো এই পাশটা হচ্ছে।